আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি। আমি আজকে বানাবো কুমড়া ফুলের বড়া। আমি এখানে অনেকগুলো কুমড়া ফুল নিয়েছি। দেখুন, এখানে আমার হাতে অনেকগুলো কুমড়া ফুল, কি সুন্দর লাগতেছে তাই না? আমরা কখনো এই জিনিসটা খাই নাই, আমি এই নতুন খেয়েছিলাম। দেখুন, আমি কুমড়া ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আগে বাইরে যে ইয়েগুলো আছে ওগুলো পালাচ্ছি, আর ভিতরে একটা ফুল আছে ওইটা পালাচ্ছি। এভাবে ছোট্ট একটি ডাঁটা রেখে আমি সবগুলো ফুল এভাবে কেটে নিব। ধুয়ে পরিষ্কার করে রেখে দিছি। এখন আমি ব্যাটার তৈরি করব। আমি এখানে আটা নিছি, আপনারা চাইলে বেসন, ময়দা, আটা সব নিতে পারেন। আমি দিয়ে দিব রসুন বাটা, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। দিয়ে এখন হালকা পানি দিয়ে ব্যাটার তৈরি করব। দেখুন আমি কিভাবে ব্যাটারটা তৈরি করছি। বেশি পাতলাও হবে না, বেশি ভারীও হবে না। এটা আমরা যেভাবে দেখে ধরেন ওই যে বেগুনি বানাই, আলু চপ বানাই, ওই ব্যাটারটাই তো ওটা একটু গাঢ় হয়, এটা একটু পাতলা হয়। এখন ব্যাটারটা তৈরি করে আমি ব্যাটারের মধ্যে কুমড়া ফুলগুলো এভাবে চুবিয়ে চুবিয়ে একটা ফ্রাই প্যানে দিয়ে দিব। ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়েছে, এখন আমি কুমড়া ফুলগুলো দিয়ে দেব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেব। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। আমি এটা কখনো খাই নাই, আমাদের নোয়াখালীতে কিন্তু এই জিনিসটা খায় না। দেখলাম ঢাকাতে আসি, আবার দেখ মনে করলাম যে একবার করে দেখি খাই কেমন হয়। খুবই মজার একটা খাওয়া। আমাদের দেশে দেখতাম এটা গাছের মধ্যে ধরতো, এত সুন্দর লাগতো গাছের দিকে তাকাইলে, কিন্তু মরে থাকতো, কেউ খাইতো না কখনো। এখন দেখতেছি এটা ভাজি করে খায়, ডিম দিয়ে এভাবে বড়া করে খায়। আমরা যেভাবে বেগুনি বানাই এভাবে এই জিনিসটা খায় সবাই। খুবই মজার একটা খাবার। ভাত দিয়ে খাওয়া যায়, পোলাও দিয়ে খাওয়া যায়, এমনও বসে বসে খাওয়া যায়। আমি এখানে আটা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দা, চালের গুঁড়া, বেসন ব্যবহার করতে পারেন। আর এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি। দেখুন আমার কুমড়া বড়াগুলো হয়ে গেছে, কি সুন্দর একটা কালার আসছে, খেতে খুবই মজার একটা খাবার। দেখুন কি সুন্দর একটা কালার আসছে।
যদি আমার এই কুমড়া ফুলের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।